Doctor Yunus Nobel laureate হয়েও কূটনীতিতে, রাজনীতিতে, সমরনীতিতে খুবই কাঁচা, বারবার প্রমাণ করতেছে। শুধু তাই না, তার ভৌগোলিক জ্ঞানেও তিনি খুব কাঁচা। তিনি মনে করেছেন যে তিনি নোবেল লরিয়েট, তিনি যা বলবেন সারা দুনিয়া তাই মেনে নিবে, সারা বাংলাদেশ তাই মেনে নিবে। কথাটা সত্য নয়। ডক্টর ইউনূস তিনি রাজনীতিতে, কূটনীতিতে অনেক কাঁচা, তা আমি আগেই বলেছিলাম। কিন্তু তিনি যে এত কাঁচা তা জানতাম না। <laughs> তিনি আসলে কিছু নাবালক পোলাপান আর কিছু ভারত বিরোধী লোক নিয়েই মনে করতেছেন যে তিনি বাংলাদেশটাকে জয় করে ফেলেছেন। তিনি জানেন না বাংলাদেশে এখনো মুক্তিযুদ্ধের পক্ষের কত মানুষ। তিনি মনে করতেছেন যে পাকিস্তানপন্থী কিছু রাজাকার, আল বদর, আল শামস, মুসলিম লীগ, নেজাম ইসলাম, এই পার্টির যারা বুইরা শ্রেণী আছে আর তাদের যে রুহানি আওলাদ আছে, এই লোকগুলো সাথে নিলেই তিনি পৃথিবী জয় করে ফেলবেন। <laughs> অত নালি তো আদেশের না। রাজনীতি খুবই কমপ্লেক্স একটা বিষয়। তিনি মনে করেছেন যে গ্রামীণ ব্যাংকের কিস্তি নিয়ে তিনি সফল হয়ে গেছেন দেখেই সবকিছুতেই সফল হয়ে যাবেন, এ তথ্য সঠিক নয়। তারে নদীতে মাছ মারতে বলেন বা মৎস্য চাষ করতে বলেন, তিনি পারবেন না। তাকে বলেন গরুর খামার করতে, তিনি পারবেন না। তাকে বলেন ক্ষেত খামার করতে, পারবেন না। এমনকি তারে ব্যাংক করতে বলেন, ধরা খেয়ে যাবে। তিনি এনজিও নাম দিছে ব্যাংক, আসলে তো এটা একটা এনজিওর দোকান। ডক্টর ইউনূসের বলেন একটা ব্যাংক খুলতে, দেখেন ব্যাংক টিকে কিনা তার। <laughs> যাই হোক, সেটা তিনি কি কারণে টিকেছেন সেটা অন্যদিন বলবো। কিভাবে ইঙ্গিতে আকারে বলেছে তিনি কিভাবে টাকা পেয়েছেন, কত সালে তিনি খ্রিস্টান হইতে গেছিলেন বা হয়েছিলেন, কত সালে নাম পরিবর্তন করছেন, কত সালে ধর্ম পরিবর্তন করছেন, এগুলো একটু খোঁজ নিয়েন আপনারা। কত সালে কার কাছ থেকে কোন দশকে টাকা আনতেন, কি বলে টাকা আনতেন, এগুলো আপনারা খোঁজ নিয়েন, এটা আপনাদের ব্যাপার।
নাগরিকত্ব তার নাই, এটা আপনারা সবাই এখন জানেন, আগে তো মানেন নাই, আমি প্রথম বলছি। ইউনূসের নাগরিকত্ব নাই বাংলাদেশে, এটাও কিন্তু আমি সর্বপ্রথম বলছি লাইভে এসে, সেটা অন্য বিষয়। এতে কৃতিত্বের কিছু নেই, তথ্য কারো কাছে আগে আসে, কারো কাছে পরে যায়, এটা বিষয় না। আমার কাছে কোনো কোনো তথ্য আগে আসে, আবার আপনাদের কাছে কোনো কোনো তথ্য আমি জানার 20 দিন আগে আসে, it doesn't matter. এখন এই যে ডক্টর ইউনূস চীনে গিয়ে মনে করলেন যে তার ক্ষমতা পাকাপোক্ত করে আসলেন, আসলে কি তাই? <laughs> ওই যে তাইওয়ানের স্বাধীনতাকে বিলিয়ে দিয়ে তাইওয়ান চীনের অংশ এটা বলে ডক্টর ইউনূসকে তার কুর্সি বাঁচাইতে পারবে? তিনি আমেরিকাতে বহুত চেষ্টা করেছেন যে কিভাবে একটু যোগাযোগ করা যায়, পাত্তা পায় নাই। আমেরিকাতে তো পাত্তা পাই নাই, শেষে একটু নরেন্দ্র মোদীর সাথে এক কাপ চা খেয়ে একটা ছবি তুলতে চেয়েছিল, নরেন্দ্র মোদী সেই পাত্তা দেয় নাই। এই এনজিওগ্রাম সরকারের প্রধান, তথাকথিত মেধাবী এবং তথাকথিত বিপ্লবের প্রধান ডক্টর ইউনূসকে পাত্তা দেয় নাই, 5 পয়সায়, 5 পয়সার দাম দেয় নাই। যতই তাকে চালা বলে গালাগালি করেন বাংলাদেশের বাঙ্গুরা, 5 পয়সা দাম দেয় নাই নরেন্দ্র মোদী। <laughs> ভারত এটা ভারত, চাপা এক জিনিস, চাপা মারা এক জিনিস, আর ক্ষমতায় টিকে থাকা আর এক জিনিস। এখন সে ভারত বিরোধী জুজু তুলে তিনি সারা দেশে একটা কথা ছড়িয়ে দিতে পেরেছেন, ভারত ভাঙতেছেন। এই থিঙ্কিংটা তিনি বাংলাদেশের হেফাজতে পাকিস্তানি যারা বা যারা পাকিস্তানপন্থী তাদের মগজে ঢুকিয়ে দিয়েছেন। <laughs> তিনি ভাবছেন এটা যদি আমি বলে দেই তাহলে ভারত ভয় পেয়ে যাবে, আর ভারত ভয় পেয়ে তার সাথে আপোষ করবে। এত সহজ? ভারত তো কানাডার সাথে আপোষ করে নাই। যে যেভাবে ব্যাখ্যা করেন, ভারত কানাডার সাথে আপোষ করছে, কোথায় কানাডা আর কোথায় হলো বাংলাদেশ। বাংলাদেশের যে বড় ভাইয়া আছে না পাকিস্তান, তারা কি করে ফেলাইছে, পথে বসাই দিছে একবারে বিনা যুদ্ধে। এটা ইউনূস সরকার বা ইউনূস সাহেব বুঝতে পারে নাই। তো ইউনূস সাহেব বুঝতে না পারলে নোবেল লরিয়েট তার নাবালক গেলমানেরা কিভাবে বুঝবে? তার হুড়ি বুড়ি কোটার অপদেষ্টা অপদেষ্টিরা কি বুঝবে? এদের ন্যূনতম কমন সেন্স নাই। আমি এই কয়েকদিন যাবৎ ভাবতেছি, আমি অনেক আগে অনেকেই বলছে আমাকে এটা নিয়ে ভিডিও বানাতে, আমি দেশি বিদেশি ওই বাংলাদেশের ওই যমুনা টিভি আর সময় টিভি আর জনকণ্ঠ তো সারা দুনিয়া চলে না নাকি? পৃথিবীতে তো আরো পত্রিকা আছে, আপনারা পাকিস্তানের পত্রিকাটাই পড়ে দেখেন না সেখানে কি লেখা। <laughs> এই দেশের বাঙ্গুরা তো এগুলো জানে না, এই দেশের বাঙ্গুরা এগুলো জানে না।
পাকিস্তানের পত্রিকায় কি লিখছে, জার্মানের পত্রিকায় কি লিখছে, বাঙ্গুরা কিন্তু জানে না। ইউনূস সরকার মনে করছে তার আমাদের ময়মনসিংহা পোলাটারে দিয়ে কিছু ওই কি আমাদের এলাকায় বলে যে যে মুরগি ডিম পাড়ে কম এটা কেরকেরায় বেশি, তো ওরা দেখ কেরকেরাইলেই ময়মনসিংহা পোলাটা আমাদের কেরানির পোলা কেরানি, যে সাংবাদিক থেকে কেরানি হওয়ার পরে ইউনূসের কেরানি হওয়ার পরে যার পাছা ফুলে ডাস্টবিন ঢুকের পাছা ফুলে ময়মনসিংহে পাউরুটি হয়ে গেছে, মনে করছে তারা দিয়ে মুরগির মতো কেরকেরাইলে সারা দুনিয়া মেনে নেবে, ভারতের ধারে কাছে যাইতে পারবে এই শফিকের কেরানি, শফিক তো দূরের কথা, ডাস্টবিন শফিক, ইউনূস তার ধারে কাছে যাইতে পারবে? অজিত দোভালের একটা নখের যোগ্যতা আছে কূটনীতিতে, অজিত দোভালের রাখে, নরেন্দ্র মোদীর চুলের যোগ্যতা আছে রাজনীতি, এগুলো বুঝে। বাংলাদেশের জামালপুর থেকে ভালো পারলে, ময়মনসিংহ থেকে ভালো পারলে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি দখল করা আর ভারতের সেভেন সিস্টার বুঝি এক, যেটুকু বলছে এইটুকু একে শুধরাক। ক্ষমতায় আসার আগে একবার সেভেন সিস্টার নিয়ে লাফালাফি করছে, আবার এই যে ক্ষমতা থেকে যায় যায় চলে যাওয়ার কথা ছিল মার্চ মাসেই, আমার কাছে যে খবর ছিল মার্চ মাসেই তার ক্ষমতায় চলে যাওয়ার কথা ছিল। যাই হোক, কোনো কারণে সে টিকে গেছে, কিন্তু বুঝতে পারছেন তো তার টিকাটার কি পরিণতি হয়ে আছে। কোথাও যখন চান্স পায় না, পৃথিবীর কোনো বিশ্বের কোনো দেশ তার ইনভাইট করতেছে না, তো কয়েকদিন পর হার্ট অ্যাটাক করবো লজ্জায়। একটা দেশের প্রধান তারা কে দাওয়াত দেয়, তারে 5 পয়সা কে দাম দেয় এই ইউনূস গভর্নমেন্টের? খোদ চায়না বলে দিয়েছে যে নির্বাচিত সরকার ছাড়া তারা বিনিয়োগ করবে না। এই খবর আপনারা জানেন, যারা ডক্টর ইউনূসের নিয়ে যে সুদূর বুদুর করতেছেন, চায়না তারা কি বলছে, 5 পয়সা দিছে বিনিয়োগ। আর ওই যে বলেন না মেমোরেন্ডাম করছে, মেমোরেন্ডামের 5 পয়সার ভ্যালু আছে। যারা কূটনীতি বুঝেন, এটা ওই ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, ফাত্রদল, আর ওই যে যুবদল, আর ওই যে শিবিরের তো এটা জানে না, ওই সমস্ত মেমোরেন্ডামের 5 পয়সা দাম আছে কূটনীতির ভাষায়। পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মেমোরেন্ডাম করা হয়, এগুলোর হাজার হাজারের মধ্যে 50টা বা 100টাও কোনোদিন বাস্তবতার মুখ দেখে না। সারা দুনিয়াতে এই নিয়ম। মেমোরেন্ডামের 5 পয়সা ভ্যালু আছে। আইওয়া সমকের বাড়ি বেড়াইতে গেলাম, আমার ডিসি সাহেব দাওয়াত দিছে, মনে করেন আমি সলিমুদ্দির পোলা কলিমুদ্দি জামালপুর বাড়ি, আমার ডিসি সাহেব না আমার দাওয়াত দিছে। ডিসি সাহেবের হাতে পায়ে ধরে গেলাম, ডিসি সাহেবের কাজের মেয়ে, ডিসি সাহেবের জামাই, ডিসি সাহেবের ড্রাইভার হাতে পায়ে ধরে একটু ডিসি সাহেবের বাসায় দাওয়াত খাই এসে সরিষা বাড়ি যে গপ্প করলাম, হায় হায় আমি কত বড় বালেশ্বর বাল, ডিসি সাহেব আমার দাওয়াত দেয়। ওই ইউনূসের সিনিয়র যাওয়ার ঘটনা এই, মাথার মধ্যে ঘিলু আছে।
ওই আবেগ দিয়ে চাপা মাইরে ভারত দখল করবা, এটা যে খোদ বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আপনারা এটা বুঝেন। এই যে বারবার সেভেন সিস্টার সেভেন সিস্টার বলে বাংলাদেশের ওই কোনা থেকে যদি কাইটে নিয়ে যায় ভারত, কোন কোন এখন ভারতের কোন জায়গায় পাকাটা লাগাবেন আমাদের এলাকায় বলে এটা, তুই আবার কোনে পাকাটা লাগাবি, কি করতে পারবেন? কিছু করতে পারবেন? দেশটাকে আরো এগুলো বলে বলেই ননসেন্স, রাজনৈতিকভাবে অবশ্যই ননসেন্স ডক্টর ইউনূস। না আছে কূটনৈতিক জ্ঞান, রাজনৈতিক জ্ঞান তো নাই। মনে করছে ট্রাম্প আইনে বসাই দিছে, সরি জো বাইডেন এসে বসাই দিছিল, সরি নাম ভুল বলে ফেলছি, সাবেক প্রেসিডেন্ট আমেরিকার জো বাইডেন প্রশাসন তাকে বসিয়ে দিয়েছিল, মনে করছে এখনো জো বাইডেন আছে, সব কেটে দিয়েছে ট্রাম্প, সকল সহযোগিতা বাংলাদেশে সব কেটে দিয়েছে, সব কেটে দিয়েছে, সব বাতিল করে দিয়েছে, স্থগিত করে দেয়নি শুধু বাতিল। নির্বাচিত সরকার ছাড়া কেউ এই বাংলাদেশে বিনিয়োগ করবে না। আমি আপনাদের বলি, আমার সাথে গত সপ্তাহে মিটিং হয়েছে, বাংলাদেশে একটা লোক বিনিয়োগ করবে, তারা বলছে জিন্দেগি তো এক টাকা বিনিয়োগ করবে না বাংলাদেশে নির্বাচিত সরকার না আসলে। বাংলাদেশের সাথে আরেকটা দেশে একটা ছোটখাটো প্রজেক্ট নিয়ে কথা বলতেছিলাম, তারা আলোচনা জারি রাখছে, আমার সাথে তারা চলমান রাখছে আলোচনা, কিন্তু যতক্ষণ নির্বাচিত সরকার আসে 5 পয়সাও দিবে না। আমি তারপরে বলছি যে কোনো সমস্যা নাই, যদিও আমি ইউনূস সরকারের সমালোচক, ব্যবসায়িক স্বার্থে আমি যেমন চাই আমার দেশের লাভ হোক, ইউনূস সরকারের চাপে কাজটা করেন। তারা বলছে না, তারা বলছে না, আমরা এই ঝুঁকি নিব না। আমি বলছি যে বাংলাদেশের যিনি বিদেশ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, যেমনি হোক আপনাদের সাথে আমি হয়তো যেতে পারবো না, কারণ আমি এই সরকারের সমালোচক, কিন্তু আমার দেশের স্বার্থে তো আমাকে এটা করতে হবে, আপনারা এটা করেন। তারা বলছে নো, তোমার ছাড়া আমরা তোমাদের বিনিয়োগকারী, তোমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করতে পারবো না আমরা, কিন্তু আমরা তো বিনিয়োগ করবো না। এটা হলো বিদেশি বিনিয়োগকারীদের কথা। তো আমি চেষ্টা চালাচ্ছি যাতে তারপরেও যদি, কারণ এই সরকার যদি লেন্দি হয়, আমাদের দেশটা তো অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে, 10টা টাকা যাতে আমার দেশে যায়, আমার নিজের আয় হয়, সেই চিন্তা করি। জানি না কতটুকু সফল হবো, কারণ রিয়েলিটি তো আলাদা জিনিস, সেটা অন্য বিষয়। তাহলে ছোট্ট একটা বিষয়, মাত্র 50-60 কোটি টাকার বিনিয়োগ নেই কথা বলে বিদেশিরা, তাহলে সে জায়গায় আপনাকে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ, চায়নার যে সাফা মারছেন হাসপাতাল, বাংলাদেশে চায়নার হাসপাতাল আপনি করতে পারবেন? চায়না তো পাগলা হয়েছে নাকি বাংলাদেশে হাসপাতাল করবো? ওই যে আমাদের দেশে একটা কথা আছে, নটি মাগির ভাইল রান্ধে মুরগি কয় ডাইল, আমাদের জামালপুরের ভাষায় এই কথা বলে। আর মানে হইলো যাহা মুখে বলে তাহা করে না, যাহা করে তাহা বলে না। এটা আমাদের দেশে ওইভাবে বলে যে নটি মাগির ভাইল রান্ধে মুরগি কয় ডাইল, এটা জামালপুরের প্রবাদ। আপনাদের কোন অঞ্চলে এই ধরনের কথা আছে কিনা জানি না। এখন রইল আগে হাসপাতাল, হাসপাতাল বানাইলেন, অবকাঠামো বানাইলেন, আমি বিল্ডিং বানাই দিই, জায়গা দেন, চীনে লাগবে কেন? কয় টাকার বিনিয়োগ চান বাংলাদেশে? চাপা মারেন, চীনে থেকে বিনিয়োগ আনতে পারবেন। আমি 5 বছর যাবৎ বাংলাদেশে হসপিটাল করার জন্য মিনিমাম 20টা দেশের সাথে যোগাযোগ করেছি, মিনিমাম 20টা।
দেশের সাথে। চায়না বিনিয়োগ করবো, চায়না পাগল হয়েছে না? চায়নাতে অন্তত 20 বার চেষ্টা করছি, চায়নাতে কোনোদিন কোনো লোক বাংলাদেশে হাসপাতালে বিনিয়োগ করবে না। ভুয়া কথাগুলো কোনোদিনই করবে না এই দেশে। নির্বাচিত সরকার আসলেও চায়না হাসপাতালে বিনিয়োগ করবে না বাংলাদেশে, কারণ চাইনিজ হাসপাতাল বাংলাদেশে একটা সুপার ফ্লপ একটা প্রোগ্রাম। চায়না তো পাগল হয়েছে নাকি? যারা এটা এই মেডিকেল সম্পর্কে জানে না, হাসপাতাল সম্পর্কে বুঝে না, তারা এই কথাটা। বাংলাদেশের হাসপাতালে, তাহলে আপনাকে গোপন কথাটা বলি, বাংলাদেশের হসপিটালের ডাক্তারদের জন্য আপনি বাংলাদেশে ভালো হসপিটাল বানাইতে পারবেন না, আমি দলিল করে লিখে দিতে পারি। বাংলাদেশের পলিটিশিয়ান এবং বাংলাদেশের হাসপাতালের যে ব্যবসা যারা করে, যারা হাসপাতাল মাফিয়া আছে, যারা ডাক্তার হসপিটাল মাফিয়া, এরাই বাংলাদেশে করতে দিবে না হসপিটাল। লিখে দেখেন আমার কথা, আপনারা বিশ্বাস হয় না, আমার কথাটা রেকর্ড রেখে দেন, আপনারা আলাদা রেকর্ড রেখে দিয়েন। যদি চীন বাংলাদেশে হসপিটাল বানাইতে পারে আর সফল করতে পারে, আমি হাতে ছুরি বেরোবো, হাসপাতালই তো করবে না। যদি তারা হসপিটাল রান করতে পারে, আমি হাসপাতাল থেকে ডাক্তার কই থেকে আনবেন? চাইনিজ থেকে? একটা চাইনিজ ডাক্তারের বেতন জানেন আপনারা? চাপাটা তো মারলেন। চাইনিজ কোনোদিনই চ্যারিটেবল কিছু করে না, চাইনিজ কোনোদিনই চ্যারিটেবল কিছু করে না ডাক্তার। একটা পৃথিবীতে কোনো হসপিটাল দেখান যেখানে চাইনিজরা চ্যারিটেবল করতেছে, একটা পাবেন? ভারত শত শত জায়গায় চ্যারিটেবল করে। ওটা যদি বলতো ভারত ঘোষণা দিত যে বাংলাদেশে গিয়ে হসপিটাল করবে, তাইলে আমি বিশ্বাস করতাম। তারপরেও আমি ভারত যদি খোদ হসপিটাল করে তারপরে ফ্লপ হবে। ভারতও যদি বাংলাদেশে, এমন না যে চাইনিজরা ফ্লপ করবে ভারত সফল হবে, নো, বাংলাদেশে হসপিটাল হইতেই দিবে না, হসপিটাল সিন্ডিকেট। বিশ্বাস হয় না আপনাদের, করতে গিয়ে দেখেন। আমি বললাম তো বাংলাদেশে 20টা দেশের সাথে আমি যোগাযোগ করছি, তারা বলছে তোমাদের বাংলাদেশে হসপিটাল করা সম্ভব না, কারণ তোমাদের বাংলাদেশের মানুষ সব আলী বাবা। <laughs> এটা বলছে আমার চাইনিজরা, তোমাদের বাংলাদেশের লোক আলী বাবা। আলী বাবা মানে বুঝেন ফ্রড, প্রতারক, বদমাইশ, মিথ্যুক, ধোকাবাজ। আর অন্যান্য দেশেরা বলছে তোমাদের দেশে এটা হবে না, কারণ হলো ওই দেশের মানুষ ওই মানে তারা এড়াই গেছে। আমি অনেক কিছু বলছি ওগুলো টেকনিক্যাল কারণে বলা যাইতেছে না, কারণ কূটনীতি বলতে যেমন আছে, বিজনেস সিক্রেট বলতে অনেক কিছু আছে, এগুলো বলা যাবে না কেন বাংলাদেশে হবে না। বললাম তো 5 বছর ট্রাই করছি, বাংলাদেশে হসপিটাল করা যায়নি। বিনিয়োগের কোনো অভাব নাই পৃথিবীতে, কোনোদিনই বিনিয়োগের অভাব পড়ে না। চায়নার আসতে হবে না, ভারত জানে না বিনিয়োগ করতে হবে, ভারত জানে না বাংলাদেশে হসপিটাল করা যাবে, করে না কেন? কারণ জানে সম্ভব না, কারণ বাংলাদেশে সিন্ডিকেট করতে দিবে না। কারণ বাংলাদেশের প্রত্যেকটা হসপিটালে আপনি গিয়ে দালাল পাবেন, সরকারি হসপিটালে, প্রত্যেকটা প্রাইভেট হসপিটালে গিয়ে আপনি গিয়ে সব ভুয়া লোকজন দাঁড়ায় আছে, তারা কাজ করতেছে, আপনি ওইখানে পাবেন না। কোন হসপিটাল আপনাকে কমিশন দিবে? পৃথিবীর কোনো বিদেশি কোনো শক্তি কি আপনাকে হসপিটাল কমিশন দিবে? ওই যে আমাদের মধুপুরে একটা হসপিটাল আছে, মাগনা চিকিৎসা করায়, সেটা তুলে দেওয়ার জন্য কতবার চেষ্টা করে আপনারা জানেন? জানেন না, ওটা আমি জানি। আপনি পারবেন না, পারবেনই না। হ্যাঁ, বাংলাদেশে যদি আপনি রুগীর ব্যবসা করেন, মানে রুগীর সাথে সিটিং করেন, তাহলে পারবেন, তাছাড়া পারবেন না। হাসপাতাল আপনার চলবেই না।
ওটা অন্য বিষয়। আবারও বলি, কূটনীতিতে কোনোদিনই এই ডক্টর ইউনূস সফল হতে পারবে না, কারণ সে শুরুতেই ভুল করছে, শিশু সুলভ আচরণ করছে। ওই গলির পোলাপান আর এমপি এক জিনিস না। ডক্টর ইউনূস প্রথমে গলির পোলাপানের মতো কথা বলছে, সুতরাং তিনি ফ্লপ করবেন এটা। বরং আমার কাছে আপনারা তো মনে করছেন ইউনূস এখনো তো যায় না, আমি বরং বিস্মিত হয়েছি যে ইউনূস আর থাকবে না, আমি বরং অবাক সে 8 মাস কিভাবে টিকলো। আমি বিস্মিত হয়ে গেছি এই 7-8 মাস যাব সে কোন মাসে রে? August, September, October, November, December, January, February, March, কিভাবে ওরে বাবারে 8 মাস চলে গেছে প্রায়। কি করে সম্ভব? এই একটা যার কোনো দল নাই, ব্যক্তি নাই, আত্মীয় স্বজন গোষ্ঠী নাই, সে কি? আরে ভাই, ইউনূসের সাথে আমার গোষ্ঠীর লোক বেশি। জামালপুরে সরিষাবাড়িতে আমার গোষ্ঠীর লোক ইউনূসের চেয়ে আমার কথা বেশি লোক মাঠে নামবে। যদি আমেরিকার জো বাইডেন প্রশাসনের সাপোর্ট আপনি বাদ দেন, তাহলে ইউনূস আমার সাথেই পারবে না। ঢাকাতে ইউনূস সাহেব নিজে অতগুলো লোক নিতে পারবে না, তার গ্রামীণ ব্যাংক থাকতেও যা আমি নিতে পারবো। এখন বলবেন যে তার এত টাকা, হাজার হাজার কোটি টাকা, তুমি ফরিদ কেমনে পারবা? ওই যে বললাম রাজনীতি সে জানে না, আমি জানি। মাঠের পলিটিশিয়ানদের কিভাবে কর্মী নিয়ে যাইতে হবে এটা আমি জানি, ডক্টর ইউনূস জানে না। আর যে আয়োজন করছে এগুলো তো আয়োজন করে দিছে, 4-5টা দেশ মিলে 5ই আগস্ট আয়োজন করে দিছিল, পিঠা বানাই দিছে, ইউনূস এসে খাইছে, আর কিছুই না। ওই যে অ্যাডভোকেট ফজলুর রহমান বলে না যে আবাদ করছি আমি, জমিন আমার, পানি দিছি আমি, তেল দিছি আমি, সার দিছি আমি, কামলা দিছি আমি, সবকিছু করছে আমি, তুমি এসে ফসল কেটে নিছো। ডক্টর ইউনূস তাই করছে। রাজনীতি এত সহজ, বুঝবো কয়েকদিন পরে। বিএনপির হাতে এমন উষ্টা খাবে, বিএনপির হাতেই। আমি বলছি না আপনাদের, আমি আপনাদের বলছি কিনা যে বিএনপির হাতে এই সমন্বয়কেরা লাতে উষ্টা খেয়ে দেশ ছাড়বে। আর ক্ষমতা নিরীহ মানুষ পেলেও ছাড়তে চায় না, তা দেখতে পারতেছেন তো আপনারা। সহজে ক্ষমতা ছাড়তেছে না। এই ক্ষমতার মায়া বড় মায়া গো, ক্ষমতা লোভ বড় লোভ, নির্লজ্জ হয়ে যায় মানুষ। কিছু মানুষ নির্লজ্জ হয়ে যায়, কিছু মানুষ স্বৈরাচার হয়ে যায়, চরম স্বৈরাচার, ক্ষমতা ছাড়তে চায় না। কারণ মেন্টালি এই দেশের মানুষ তো মেন্টালি সিক, সেটা ডক্টর ইউনূস সর্বশেষ প্রমাণ। একজন নোবেল লরিয়েট ক্ষমতা ছাড়ার মতো সাহস নাই তার। কেন নাই? কি কারণে নাই? সে তো নির্বাচিত নয়। ক্ষমতা আপনি ছেড়ে দিতে ভয় কিসের? এত লোভ। পৃথিবীতে যদি বলা হয় সবচেয়ে লোভী শাসক, সেটা হচ্ছে ডক্টর ইউনূস। একেবারে নির্লজ্জ, বেহায়া, লোভী, ক্ষমতার লোভে লোভে অন্ধ হয়ে গেছে। এখন যারা আগে ডক্টর ইউনূসের সমর্থন করছে তারাই আমার এই কথা বলছে। কমপক্ষে 50 জন লোক আমাকে বলছে, কয় আমরা তো ডক্টর ইউনূসের সমর্থক ছিলাম, ছোট ভাই কিছু মনে করো না, এর আমরা মনে করছিলাম উচ্চশিক্ষিত একটা নির্মোহ মানুষ, ভালো লোক, ভিকটিম। পরশু দিন লন্ডন থেকে একজন বলছে আমাকে, আমরা তো মনে করছিলাম এই শালায় হলো ভিকটিম, ভালো মানুষ, এই শালা তো ভিকটিম না, এই শালা ভিকটিমের অভিনয় করছে। এটা আমাকে বলছে যে ডক্টর ইউনূসকে সমর্থন করছে, সে লন্ডন থেকে আমাকে বলছে।
তিনি নিজে আমাকে এই কথা বলছে, এবং তিনি উচ্চ শিক্ষিত এবং ইংল্যান্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি করেন। তিনি আমাকে এই কথা জানিয়েছেন। তিনি সমর্থন করতেন ডক্টর ইউনূসকে, বলছে না এত বদমাইশ, এত নির্মোহ না, নির্মোহ হওয়া যায় না। কারণ বাংলাদেশিরা, আমি আপনাদের বলি না যে বাংলাদেশিরা হচ্ছে জন্মগতভাবে এরা ফ্যাসিস্ট, এরা শক্তের ভক্ত নরমের জন্য, মানে এরা কোনো কিছু সুযোগ পেলে আর ছাড়বে না। আপনি দেখবেন যে একটা এলাকার একটা গলিকা কুত্তা, তার আচরণটা দেখেন আপনি, গলিকা কুত্তা মানে যে সামসাদের কথা বললাম, তারা কি করে দেখেন। এই দেশে মানুষ একটা চেয়ার পাইলে কি করে আপনি জানেন? সেই চেয়ার আর ছাড়তে চায় না, সেটা পিয়নের চেয়ার হোক আর প্রাইম মিনিস্টার চেয়ার হোক, সহজে ছাড়তে চায় না। ক্ষমতা ছাড়তে গেলে আপনাকে প্রথমে সততা লাগবে, ক্ষমতা ছেড়ে দেওয়া সৎ সাহস আপনার থাকতে হবে, প্রথমে দেশপ্রেম থাকতে হবে। আপনি ক্ষমতা থেকে সরে যাবেন, আবার আসবেন, নো প্রবলেম। আপনি যদি ভালো হন আবার আসবেন, ভয় কিসের? ডক্টর ইউনূস এত ভালো নির্বাচন দেয় না কেন? এত ভালো নির্বাচন দেয় না কেন? ওই চাপা মারেন না যে নির্বাচন অমুক তমুক সংস্কার মস্কার পালচাল, এগুলো কথা বলে লাভ নেই। ভুয়া কথা, মিথ্যা কথা, তালবাহানা, বাটপারি বক্তব্য। ওই যে পাওনাদার যে টাকা দেয় না সে কি করে? বউয়ের পেটের ব্যথা, শাশুড়ির বাচ্চা হয়েছে, শালির আমাশা হয়েছে, পোলার রে বিয়া করাইতেছে, এগুলো বলে বলে টাকা পাওনাদাররা কি টাউট বাটপাররা কি করে? আদম ব্যাপারে কেমন টাকা ঘুরায় জানেন না? ডক্টর ইউনূস ওই কাজটা করতেছে। কিন্তু ওই যে সবে মাত্র তো ফজলুর রহমান সাহেব বলছে যে নির্বাচন তুমি কি তোমার বাপে দিব, বাপ ডাইকে নির্বাচন দিবা। আসলেই তাই, এরা লাথি উষ্টা খেয়ে তারপরে এখান থেকে যাবে। তো কূটনীতিতে তারা অত্যন্ত দুর্বল। ভারতের কংগ্রেসের মুখপাত্র কিন্তু বলে ফেলেছে যে চীনকে আমন্ত্রণ করে ভারতকে ঝুঁকির মধ্যে ফেলে দিছে। আপনারা এটা পড়ছেন, পড়ে নিয়েন। শুধু বিজেপি না, কংগ্রেসও কিন্তু একটু মাইন্ড করছে এবার। সুতরাং বুঝতে পারছেন তো, ভারতেরা কিন্তু সাথে মাথা তাহলে ঠিক। আবার একজনকে দেখলাম বলছে যে ভারত যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে করবে না, তো কি করবে? আপনি তার দেশের জন্য সরাসরি হুমকি দিবেন, বসে থাকবে তারা। আপনি মহাখালী ফ্লাইওভার নিচে থেকে বলবেন দেশ দখল, ভারত দখল করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিবেন আমরা সবাই বাবর হব, কি দিল্লি দখল করবো, এই স্লোগান দিবেন, ভারত বসে থাকবে? হ্যাঁ, বাবরের গোষ্ঠী হবেন আপনারা, সবাই বাবর হয়ে যাবেন, ভারত দখল করবেন, এত সহজ? ভারত বসে থাকবে না? ভারত পাগল হয়েছে। ভারত এখন পৃথিবী শাসন করবে সেই চিন্তা করতেছে, পরাশক্তিদের মতো, আপনার মতো চিন্তা করতেছে। আপনি সেভেন সিস্টার দল করবেন, আপনার বাংলাদেশের আগা ঢাকাইটা দিলেই তো ঝামেলা শেষ, চিকেন নেক হয়ে যাবে এত বড়, তখন কি করবেন? বরং এই দেশে মৌলবাদীরা এবং ইউনূস ক্ষমতায় এসে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছে। 30,000 কোটি টাকার বাণিজ্য ঘাটতি হয়ে গেছে, এই ঈদের বাণিজ্য হয় নাই, খেয়াল আছে আপনাদের? বিদেশি বিনিয়োগ নাই, এক টাকা বিনিয়োগ নাই, একটা লোক বিনিয়োগ করতেছে।
করে না। এখনো দেশের ভালো ছেলে নির্বাচন দিয়ে বিদায় নিতে হবে। ক্ষমতায় কে আসবে না আসবে সেই প্রশ্ন পরে। তবে আমি ব্যক্তিগতভাবে চাই, আন্তরিকভাবে চাই মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের দল, মুক্তিযুদ্ধের পক্ষের চিন্তা চেতনার মানুষগুলো যাতে ক্ষমতায় আসে, সেটা আমি সবসময় কামনা করবো, 100 বার তা করবো। তবে ইউনূস সাহেব ধরা খেয়ে গেছে, কাজ হবে না। এই কূটনীতিক বুদ্ধি নিয়ে 8 মাস বহুত হয়ে গেছে, এখনো যে টিকে আছেন এটি আমার কাছে বিস্ময়। এরকম কম বুদ্ধি সম্পন্ন মানুষ, মানে যে লোক মনে করেন বাইসাইকেল চালাইতে জানে না, তারা দেওয়া হয়েছে বিমান চালাইতে। মানে রাজনীতির সাথে একটা উদাহরণ দিলাম, সে super flop, super duper flop. এই 8 মাসে কি করতে পারে পৃথিবীর মানুষ বুঝে গেছে। আপনি বুঝতে পারছেন না 8 মাসে কয় জায়গায় যাইতে পারছে সে, কয়টা দেশ তাকে নিয়ে গেছে। চাইনা তো হাতে পায়ে ধরে গেছে, খোঁজ নিয়ে যায় দেখেন। আর ইউনূসের যে প্রেস সচিব আছে না, আঙ্গুর ময়মনসিংহ পোলাটা, কেরানির পোলা কেরানি, ও ডাস্টবিন সবাইকে আর কি, যার গোয়া পুইলা ময়মনসিংহ পাউরুটি হয়ে গেছে। এমনি তো ময়মনসিংহ পোলা, আমার গোয়া পুইলা ময়মনসিংহ পাউরুটি হয়ে গেছে। সে নিজে বলছে ভারতের সাথে আগে দেখা করতে চাইছিল, ভারত 5 পয়সা দাম দেয়নি। <laughs>